আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম সাহাবায়ে কেরামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবী সাহাবী হযরত সাঈদ ইবনে যায়িদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। তার নাম সাঈদ, কুনিয়াত আবুল আওয়ার, পিতার নাম যায়েদ, মাতা ফাতেমা বিনতে বাজা। ঊর্ধ্বতন কাব ইবনে লুয়াইয়ের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে। সাঈদের পিতা যায়েদ ছিলেন জাহিলি যুগের মক্কার মুসলিম সৌভাগ্যবান ব্যক্তিদের একজন, যারা ইসলামের আবির্ভাবের পূর্বে শিরক ও পৌত্তলিকতা থেকে নিজেদের দূরে রাখেন, সব রকম পাপাচার ও অশ্লীলতা থেকে দূরে থাকেন, এমনকি মুশরিকদের হতে জবাই করা জন্তুর গোশত পরিহার করতেন। একবার নবুয়ত প্রকাশের পূর্বে বালদা উপত্যকায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে সাক্ষাৎ হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে খাবার আনা হলো, তিনি খেতে অস্বীকৃতি জানান। জায়েদকে খাওয়ার অনুরোধ করা হলে তিনি অস্বীকৃতি জানিয়ে তাদের বললেন, তোমাদের দেবদেবীর নামে জবিহকৃত পশুর গোশত আমি খাইনি। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি জায়েদকে দেখলাম তিনি কাবার গায়ে পিঠ ঠেকিয়ে বলছে, ও কুরাইশ বংশের লোকের আল্লাহর কসম, আমি সারা দিনে হানাফের উপর তোমাদের মধ্যে আর কেউ নেই। জাহিলি যুগে সাধারণত কন্যা সন্তান জীবন্ত দাফন করা হতো, কোথাও কন্যা সন্তান হত্যা বা দাফন করা হচ্ছে শুনতে পেলে যায়েদ তার অভিভাবক অভিভাবকের কাছে চলে যেতেন এবং সন্তানটিকে নিজ দায়িত্বে নিয়ে নিতেন। তারপর সে বড় হলে তার পিতার কাছে নিয়ে গিয়ে বলতেন, ইচ্ছে করলে এখন তুমি নিজ দায়িত্বে নিতে পারো অথবা আমার দায়িত্বে ছেড়ে দিতে পারো। কুরাইশরা তাদের কোন একটি উৎসব পালন করেছে। মানুষের ভিড় থেকে একটু দূরে দাঁড়িয়ে যায়েদ ইবনে আমর ইবনুল নুফাইল তার গভীরভাবে পর্যবেক্ষণ করেছে। তিনি দেখছে পুরুষরা তাদের মাথায় বেঁধেছে দামি রেশমি পাগড়ি, গায়ে জড়িয়েছে মূল্যবান ইয়ামিনী চাদর, আর নারী ও শিশুরা পরেছে মূল্যবান সাজে সজ্জিত করে হাঁকিয়ে নিয়ে চলছে তাদের দেবদেবীর সামনে বলি দেওয়ার জন্য। তিনি কাবার দেয়ালে ঠেস দিয়ে দাঁড়ালেন, তারপর বললেন, কুরাইশ গোত্রের লোকেরা এই ছাগলগুলি সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে তাদের পান করান, জমিনে ঘাস সৃষ্টি করে তাদের আহার দান করেন, আর তোমরা অন্যের নামে সেগুলি জবেহ করো। আমি তোমাদেরকে একটি মূর্খ সম্প্রদায় রূপে দেখতে পাচ্ছি। এক কথা শুনে তার চাচা ওমর ইবনে খাত্তাবের পিতা আল খাত্তাব উঠে দাঁড়িয়ে তার গালে এক থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, তোর সর্বনাশ হোক, সব সময় আমরা তোর মুখ থেকে ধরনের বাজে কথা শুনে সহ্য করে আসছি, এখন আমাদের সহ্যের সীমা অতিক্রম করে গেছে। তারপর তোর গোত্রের বোকা লোকদের উত্তেজিত করে তুললে, তাকে কষ্ট দিয়ে তক্ত বিরক্ত করে তুলত। অবশেষে তিনি বাধ্য হয়ে মক্কা ছেড়ে হেরা পর্বতে আশ্রয় নিত। তাতেও সে ক্ষান্ত হল না, গোপনে যাতে তিনি মক্কায় প্রবেশ করতে না পারেন সেদিকে চতুর্দিকে সর্বক্ষণ দৃষ্টি রাখার জন্য একদল কুরাইশ যুবককে সে নিয়োগ করে রাখে। অতঃপর যায়েদ ইবনে আমর কুরাইশদের অগোচরে ওয়ারাকা ইবনে নওফিল, আব্দুল্লাহ ইবনে জাহাশ, ওসমান ইবনে হারিস এবং মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ফুফু উমামা বিনতে আব্দুল মুত্তালিবের সাথে গোপনে মিলিত হলেন। আরববাসী যে চরম গুমরাহের মধ্যে নিমজ্জিত, সে ব্যাপারে তিনি তাদের সাথে মত বিনিময় করলেন। যায়েদ তাদেরকে বললেন, আল্লাহর কসম, আপনারা নিয়মিতভাবে জেনে রাখুন, আপনাদের এ জাতি কোনো ভিত্তির উপরে নেই। তারা দ্বীন ইব্রাহিমকে বিকৃত করে ফেলেছে, তার বিরুদ্ধে চরণ করে চলছে। আপনারা যদি মুক্তি চান, নিজেদের জন্য একটি দিন অনুসন্ধান করুন। অতঃপর এ চার ব্যক্তি ইয়াহুদি, নাসারা অন্যান্য ধর্মগুরুদের নিকট গেলেন দ্বীন ইব্রাহিমের তথা দ্বীনে হানিফ সম্পর্কে জানার জন্য। ওয়ারাকা ইবনে নওফল খ্রিস্ট ধর্ম অবলম্বন করলেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে জাহাশ, উসমান ইবনুল হারিস কোন সিদ্ধান্ত উপনীত হতে পারলেন না। আর যায়েদ ইবনে আমর ইবনে নুফাইলের জীবনে ঘটে গেল এক চমকপ্রদ ঘটনা। আমরা সে ঘটনা তার জবানি পেশ করেছি। যায়েদ ইবনে সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইহুদি ও খ্রিস্ট ধর্ম সম্পর্কে অবগত হলাম, কিন্তু সে ধর্মে মানসিক শান্তি পাওয়ার মতো তেমন কিছু না পেয়ে তা গ্রহণ করতে অস্বীকারিত জানালাম। এক পর্যায়ে আমি শামে তথা সিরিয়ায় এসে উপস্থিত হলাম। আমি আগেই শুনেছিলাম সেখানে একজন রাহিব সংসার ত্যাগী ব্যক্তি আছেন, যিনি আসমানি কিতাবে অভিজ্ঞ। আমি তার নিকট উপস্থিত হয়ে আমার কাহিনী বিবৃত করলাম। আমার কথা শুনে তিনি বললেন, ওহে মক্কাবাসী ভাই, আমার মনে হচ্ছে আপনি দ্বীন ইব্রাহিমের অনুসরণ করছেন, অনুসন্ধান করছেন।
বললাম, হ্যাঁ, আমি তাই অনুসন্ধান করছি। তিনি বললেন, আপনি যে দিনের সন্ধান করেছেন আজকের দিন তো তা পাওয়া যায় না, তবে সত্য তো আপনার শহরে আপনার কওমের মধ্য থেকে এমন এক ব্যক্তি পাঠাবেন যিনি দ্বীন ইব্রাহিম পুনরুজ্জীবিত করবেন। আপনি যদি তাকে পান তার অনুসরণ করবেন। জায়েদ আবার মক্কার দিকে যাত্রা শুরু করল। প্রতিশ্রুত নবীকে খুঁজে বের করার জন্য দ্রুত পা চালালো। তিনি যখন মক্কা থেকে বেশ কিছু দূর, তখন আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েত ও সত্য দ্বীন সহকারে পাঠালেন। কিন্তু যায়েদ তার সাক্ষাৎ পেলেন না, কারণ মক্কায় পৌঁছার পূর্বে একদল বেদুইন ডাকাত তার উপর চড়াও হয়ে তাকে হত্যা করে। এভাবে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দর্শন লাভের সৌভাগ্য থেকে বঞ্চিত হন। শেষ নিঃশ্বাস ত্যাগের পূর্বে তিনি আকাশের দিকে তাকিয়ে দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নী কুনতা হারামাতানি মিন হাজাল খায়রি ফালা তাহরিম মিনহু ইবনি সাইদান। অর্থ হলো, আল্লাহ যদি এক কল্যাণ থেকে আমাকে বঞ্চিত করলেন, আমার পুত্র সাইদকে তা থেকে আপনি মাহরুম করবেন না। আল্লাহ তাআলা জাইদের দোয়া কবুল করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের মাঝে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। প্রথম ভাগে যারা আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনলেন তাদের মধ্যে সাঈদ একজন। এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই, কারণ সাঈদ প্রতিপালিত হয়েছিলেন এমন এক গৃহে যে গৃহে ঘৃণা বলে প্রতিবাদ ও প্রত্যাখ্যান করেছিল কুরাইশদের সকল কুসংস্কার ও গুমরাহিকে। তার পিতা ছিলেন এমন এক ব্যক্তি যিনি তার সারাটি জীবন অতিবাহিত করেছিলেন সত্যের সন্ধানে। সাঈদ একা ইসলাম গ্রহণ করেননি, তার সাথে সহধর্মিণী ওমর ইবনুল খাত্তাবের বোন ফাতেমা বিনতে খাত্তাব ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের কারণে কুরাইশ বংশের যুবক অন্যদের মতো জুলুম অত্যাচারের শিকার হন। কুরাইশরা তাকে ইসলাম থেকে ফেরানো দূর থাক, তারা স্বামী স্ত্রী মিলে বরং কুরাইশদের এক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে চিনিয়ে নিয়ে এলেন ইসলামের মাধ্যম। তিনি হলেন তার শ্যালক হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের মাধ্যমে আল্লাহ তাআলা ওমরকে ইসলামের মধ্যে নিয়ে আসেন। হযরত সাঈদ তার জীবনের সকল শক্তি ব্যয় করেন ইসলামের খেদমতে। তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স বিশ বছর অতিক্রম করেনি। একমাত্র বদর যুদ্ধ ছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অন্য সব যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দেশ দিয়ে একটি গুরুত্বপূর্ণ কাজে সিরিয়ায় থাকার কারণে তিনি বদর যুদ্ধে যোগদান করতে পারেনি। তবে বদর যুদ্ধের গনিমতের অংশ তিনি লাভ করেছিলেন। এই হিসেবে তিনি প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে বদর বাহিনীর সদস্য ছিলেন। পারস্য কিসরা ও রোমে কায়সারের সিংহাসন পদানত করার ব্যাপারে তিনি মুসলিম সৈন্যবাহিনীর সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। মুসলিমদের সাথে তাদের যতগুলি যুদ্ধ সংগঠিত হয় তার প্রত্যেকটিতে তিনি উল্লেখযোগ্য অবদান রাখেন। ইয়ারমুক যুদ্ধে তিনি তার বীরত্বের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেন। তিনি নিজেই বর্ণনা করেন, ইয়ারমুকের যুদ্ধে আমরা ছিলাম ছাব্বিশ হাজার বা তার কাছাকাছি, অন্যদিকে রোমান বাহিনীর সৈন্য সংখ্যা ছিল এক লাখ বিশ হাজার। তারা অত্যন্ত দৃঢ় পদক্ষেপ পর্বতের মতো অটল ভঙ্গিতে আমাদের দিকে এগিয়ে এলেন। তাদের অগ্রভাগে বিশপ ও পাদ্রী পুরোহিতদের বিরাট এক দল, হাতে তাদের ক্রুশ খচিত পতাকা, মুখে প্রার্থনা সঙ্গীত। পিছন থেকে তাদের সুরে সুরে মিলাচ্ছিল বিশাল সেনাবাহিনী। তাদের সেই সম্মিলিত কণ্ঠস্বর তখন মেঘের গর্জনের মতো ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরছিল। মুসলিম বাহিনী এ ভয়াবহ দৃশ্য তাদের বিপুল সংখ্যা দেখে বিস্মিত হতবাক হয়ে গেল। ভয়ে তাদের অন্তরে কিছুটা কেঁপে উঠল। সেনাপতি আবু উবাইদা তখন উঠে দাঁড়ালেন এবং মুসলিম সৈন্যদের জিহাদের অনুপ্রত করে এক ভাষণ দিলেন। তিনি বললেন, আল্লাহর বান্দারা, আল্লাহকে সাহায্য করো, তিনি তোমাদের সাহায্য করবেন, তোমাদের পাকে দৃঢ় করবেন। আল্লাহর বান্দারা, ধৈর্য ধারণ করো। ধৈর্য হল কুফরি থেকে মুক্তির পথ, প্রভুর যেমন হাসিলের পথ এবং অপমান ও লজ্জার প্রতিরোধ। তোমরা তীর বর্ষা শানিত করে ঢাল হাতে প্রস্তুত হয়ে যাও। অন্তরে আল্লাহর জিকির ছাড়া অন্য সব কিছু থেকে বিরত থেকো। সময় হলে আমি তোমাদের নির্দেশ দেব ইনশাআল্লাহ। সাইদ রাদিয়াল্লাহু বলেন, তখন মুসলিম বাহিনীর ভিতর থেকে এক ব্যক্তি বেরিয়ে এসে আবু উবাইদাকে বলল, আমি সিদ্ধান্ত নিয়েছি এই মুহূর্তে আমি আমার জীবন কোরবানি করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিতে হবে, এমন কোন বাণী কি আপনার কাছে? আবু উবাইদা বললেন, হ্যাঁ আছে। তাকে আমার মুসলমানদের সালাম পৌঁছে দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের রব আমাদের সাথে যে অঙ্গীকার করেছে তা আমরা সত্যিই পেয়েছি। সাইদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তার কথা শোনা মাত্রই দেখতে পেলাম যে তার তরবারি কোষমুক্ত করে আল্লাহর শত্রুদের সাথে সংঘর্ষের জন্য অগ্রসর হচ্ছে। এ অবস্থায় আমি দ্রুত মাটিতে লাফিয়ে পড়ে হাঁটুতে ভর দিয়ে অবসর অগ্রসর হলাম এবং আমার বর্ষা হাতে প্রস্তুত হয়ে গেলাম। শত্রুপক্ষের প্রথম যে ঘোড় সওয়ার আমাদের এদিকে কি এগিয়ে এলো, আমি তাকে আঘাত করলাম। তারপর অত্যন্ত সাহসিকতার সাথে শত্রু বাহিনীর উপরে ঝাঁপিয়ে পড়লাম। আল্লাহ তাআলা আমার অন্তর থেকে সকল প্রকার ভয় ভীতি একেবারে দূর করে দিলেন। অতঃপর মুসলিম বাহিনী রোমান বাহিনীর উপর সর্বাত্মক আক্রমণ চালালো এবং তাদেরকে পরাজিত করল।
দিমাশক অভিযানে সাঈদ ইবনে যায়েদ অংশগ্রহণ করেন। দামেস্ক জয়ের পর আবু উবাইদা তাকে সেখানকার ওয়ালি নিযুক্ত করেন। এভাবে তিনি হলেন দামেস্কের ইতিহাসের প্রথম মুসলিম ওয়ালি। কিন্তু জিহাদের প্রতি প্রবল আগ্রহের কারণে এ পদ লাভ করে সন্তুষ্ট হতে পারলেন না। তিনি আবু উবাইদাকে লিখতেন, আপনার জিহাদ আপনারা জিহাদ করবেন আর আমি বঞ্চিত হব এমন আত্মত্যাগ কোরবানি আমি করতে পারিনি। চিঠি পৌঁছার সাথে সাথে কাউকে আমার স্থানে পাঠিয়ে দিন, আমি শিগগিরই আপনার নিকট পৌঁছে যাচ্ছি। আবু উবাইদা বাধ্য হয়ে হযরত ইয়াজিদ ইবনে আবি সুফিয়ানকে দামেস্কের ওয়ালি নিযুক্ত করলেন এবং হযরত সাঈদকে জিহাদের ময়দানে ফিরে গেলেন। উমাইয়া যুগে হযরত সাঈদ ইবনে যায়েদকে কেন্দ্র করে এক আশ্চর্যময় ঘটনা ঘটে। দীর্ঘদিন ধরে মদিনাবাসীদের মুখে ঘটনাটি শোনা যেত। ঘটনাটি হলো, আরওয়া বিনতে উসাইয়াস নাম্নী এক মহিলা দুর্নাম রটাতে থাকে যে সাঈদ ইবনে যায়েদ তার জমির এক অংশ জবরদখল করে নিজ জমির সাথে মিলিয়ে নিয়েছেন। যেখানে সেখানে সে কথা বলে বেড়াতে লাগলো। এক পর্যায়ে সে মদিনা ওয়ালি মারওয়ান ইবনে হাকামের নিকট বিষয়টি উত্থাপন করলো। বিষয়টি যাচাই করে দেখার জন্য মারওয়ান কয়েকজন লোককে সাঈদের নিকট পাঠালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাঈদের জন্য বিষয়টি ছিল বেশ কষ্টদায়ক। তিনি বললেন, তারা মনে করেন আমি তার উপর জুলুম করেছি, কিভাবে আমি জুলুম করতে পারি? আমি তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এক বিঘাত পরিমাণ জমি জুলুম করে নেবে, কিয়ামতের দিন সাত তবকা জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। ইয়া আল্লাহ, সে ধারণা করেছে আমি তার উপর জুলুম করেছি, যদি সে মৃত্যু হয় তার চোখ অন্ধ করে দাও। যে কূপ নিয়ে সে আমার সাথে ঝগড়া করেছে তার মধ্যে তাকে নিক্ষেপ করো এবং আমার পক্ষে এমন আলোক প্রকাশ করে দাও যাতে মুসলমানদের মাঝে স্পষ্ট হয়ে যায় যে আমি তার উপর কোনো জুলুম করিনি। এ ঘটনার কিছুদিন পর যেতে না যেতে অনেক উপত্যকা এমন ভাবে প্লাবিত হলো, সে অতীতে আর কখনো তেমন হয়নি। ফলে দু জমিনের মাঝখানে বিতর্কিত অদৃশ্য চিহ্নটি এমন ভাবে প্রকাশ্য হয়ে পড়ল যে মুসলমানরা তা দেখে বুঝতে পারল সাঈদ হলো একজন সত্যিবাদী। তারপর এক মাস না যেতে মহিলাটি অন্ধ হয়ে যায়। এ অবস্থায় একদিন সে তার জমিনের পায়চারি করতে করতে বিতর্কিত কূপটির মধ্যে পড়ে গিয়ে মৃত্যুবরণ করে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, আমরা শুনতাম লোকেরা কাউকে অভিশাপ দিতে গেলে বলতো, আল্লাহ তোমাকে অন্ধ করুন যেমন অন্ধ করেছে আমাকে। এ ঘটনায় অবাক হওয়ার তেমন কিছুই নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, তোমরা মাজলুমের দোয়া থেকে দূরে থাক।
কারণ সেই দোয়া আল্লাহ আর তার মাঝে কোনো প্রতিবন্ধক থাকে না। এই যদি হয় সব মাজলুমের অবস্থা, তাহলে আশারায়ে মুবাশশারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জনের একজন সাঈদ ইবনে যায়েদের মতো মাজলুমের দোয়া কবুল হওয়া তেমন আর আশ্চর্য কি। আবু নাইম বিবাহ বিরাহ ইবনুল হারিস থেকে বর্ণনা করেছেন, মুগীরা ইবনে শুবা একটি বড় মসজিদে বসেছিলেন, তখন তার ডান পায়ে বসা ছিল কুফার কিছু লোক। এমন সময় সাঈদ ইবনে যায়েদ নামক এক ব্যক্তি এলেন। মুগীরা তাকে সালাম করে খাটের উপর পায়ের দিকে বসালেন। অতঃপর কুফাবাসী এক ব্যক্তি উপস্থিত হয়ে মুগীরার দিকে মুখ করে গালি বর্ষণ করতে লাগলো। তিনি জিজ্ঞেস করলো, মুগীরা, এ লোকটি কার প্রতি গালি বর্ষণ করেছে? বলল, আলী ইবনে আবি তালিবের প্রতি। তিনি বললেন, হে মুগীরা। এভাবে তিনবার ডাকলেন। তারপরে বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীদের আপনারা সামনে গালি দেওয়া হবে আর আপনি তা প্রতিবাদ করবেন না, এ আমি দেখতে চাই না, আমি সাক্ষ্য দিচ্ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বকর জান্নাতি, উমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবাইর জান্নাতি, আব্দুর রহমান জান্নাতি, সাদ ইবনে মালিক জান্নাতি এবং নবম এক ব্যক্তিও জান্নাতি, তোমরা চাইলে আমি তার নামটিও বলতে পারি। রাবী বলেন, লোকেরা সমস্যায় চিৎকার করে জিজ্ঞেস করলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাহাবীর নামটি বলুন। ওই সাহাবীকে বলল, নবম ব্যক্তি হলো আমি। তারপরে তিনি কসম করে বললেন, যে ব্যক্তি একটি মাত্র যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার মুখমণ্ডল ধুলে ধূসরিত হয়েছে, তার এই কাজ একটি কাজ যে কোনো ব্যক্তির জীবনের সকল সৎকর্ম অপেক্ষা উত্তম, যদিও সে নূহের সমান বয়স লাভ করুক না কেন। তিনি ছিলেন উচ্চ মর্যাদা সম্পন্ন সাহাবীদের অন্যতম। সাঈদ ইবনে হাবিব বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আবু বকর, উমর, ওসমান, আলী, সাদ ইবনে সাদ, সাঈদ, তালহা, জুবাইর ও আব্দুর রহমান ইবনে আউফের স্থান ও ভূমিকা ছিল একই। যুদ্ধের ময়দানে তারা থাকতেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এবং নামাজের জায়নামাজ জামাতে থাকতেন তার পিছনে। সাঈদ ইবনে যায়েদের নিকট থেকে সাহাবীদের মধ্যে ইবনে উমর, আমর ইবনে হুরাইস, আবু তুফাইল এবং আবু উসমান আন-নাহিদ, সাঈদ ইবনুল মুসাইয়িব, কাইস ইবনে আবি হাজিম প্রমুখ প্রখ্যাত সাহাবী তাবিগণ হাদিস বর্ণনা করেছেন। ওয়াকিদি বলেন, তিনি আকিক উপত্যকায় ইন্তেকাল করেন এবং মদিনায় সমাহিত হন। মৃত্যু সন হিজরি পঞ্চাশ, মতান্তরে হিজরি একান্ন অথবা বাহান্ন। সত্তর বছর বয়সের উপর তিনি জীবন লাভ করেন। হযরত সাঈদ ইবনে আবি ওয়াক্কাস তাকে গোসল দিয়ে কাফন পরান এবং হযরত আব্দুল্লাহ ইবনে উমরের জানা নামাজে জানাজা ইমামতি করেন। তবে হাইসাম ইবনে আদির মতে তিনি কুফা ইন্তেকাল করেন এবং প্রখ্যাত সাহাবী হযরত মুগীরা ইবনে শুবা তার জানাজার ইমামতি করেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।